আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের নিয়ে আসলাম সরাসরি আমার কারখানার। এই যে আজকে দেখাবো যেটা, এই যে গাড়ি আসছে কাপড়ের রোল, ইসলামপুর থেকে আসছে, ঠিক আছে? সরাসরি রোল নিয়ে যাচ্ছে ফ্যাক্টরিতে। এই দেখেন, আপনাদের যাতে যাদের পাইকারি বরকা লাগবে সরাসরি যোগাযোগ করেন, সরাসরি আর ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করেন। ইমরান যা, হুম, এই দেখেন, এই যে নিয়ে যাচ্ছে। হুম, যাও নিয়ে যাও ইউনুস। এই যে হচ্ছে জুনায়েদ কমপ্লেক্স, জুনায়েদ কমপ্লেক্স মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। আমি আপনাদের সরাসরি কারখানায় নিয়ে নিয়ে যাচ্ছি এখন। এই যে সরাসরি কারখানায় আমাদের, এই দেখেন, এই যে কাপড়টা এই রাখবে এখন। প্রিন্টের কাপড় ঢুকতেছে, এক কালার ঢুকতেছে, জুম ঢুকতেছে, জাফরান জুম ঢুকতেছে, দুবাই চেরি এক্সপোর্ট কোয়ালিটির ঢুকতেছে, তারপরে প্রিন্টের আছে, ঠিক আছে? আমাদের কাটিং সেকশন হচ্ছে এই যে, হ্যাঁ এই যে বোতাম রাখো একটা একটা, এই দেখেন, যাদের পাইকে লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ। এই দেখেন, এই যে, ঠিক আছে, এই যে দেখেন, একদম খুব সুন্দরভাবে এই করতেছে প্রিন্টের এগুলা। আর এগুলো হচ্ছে আপনার কি বলকা, কি কাপড় বলে এগুলা, এগুলো হচ্ছে আপনার জুম ফেব্রিক, ঠিক আছে? জুমের ভিতরে আছে। এটা হচ্ছে আপনার জাফ জাফরান জুমের ভিতরে আছে। এই যে কাপড় আসছে দেখেন, পুরো এক গাড়ি আসছে। যারা অথেন্টিক সোর্স থেকে বরকা নিতে চান সরাসরি সরাসরি আমার ডিসক্রিপশন নম্বরে যোগাযোগ করেন সরাসরি। এটা হচ্ছে আমার কাপড় রাখার স্পেস, এটা হচ্ছে কাটিং স্পেস, ঠিক আছে? কাটিং স্পেস এটা। আর এই যে এটা হচ্ছে আমাদের সুইং সেকশন। এই দেখেন সাতাশ স্কোয়ারের আমাদের বিশাল কর্মযোগ্য। এই যে দেখেন রঞ্জু ভাই হাতে কি মাল,
রামবো ভাই
র্যাম্বো বা মিশরি বরকা। দেখি আরেক ভাই রাতে কি মালটা একটু দেখেন তো।
চারশো ইঞ্চি।
চারশো ইঞ্চি আমাদের নাম হয়ে গেছে এটা। এটা মূলত হচ্ছে পাঁচশো দশ ইঞ্চি। ভাই ধরবে ভাবি পড়বে, বিশাল ঘেরের ভিতরে এটা, ঠিক আছে? এটা ধরতে লাগে দুই তিনজন, একদম original authentic source, original authentic source থেকে আপনারা পাইকারি দিয়ে বোরকা কিনুন। ভাইয়া কি করতেছে?
ভাই ফেস দেয় না, বাটন লাগাই দিয়েছে, বাটন
না না ফেস দেখেন ভাই, দেখেন এই বাটন লাগাচ্ছে কিভাবে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের সরাসরি।
দেখেন।
যারা কারখানা বিস্তার মানে খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে মূলত এই ভিডিওটা। এই দেখেন, ঠিক আছে?
একদম অরিজিনাল সোর্স থেকে। ভাইরাস কি মাল? ইকরা, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করছেন। এটার নাম দিছে হচ্ছে আমরা ইকরা বরকা, ঠিক আছে? এটা কাজিন সেকশন। আর এই যে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের আয়রন সেকশন। অনেকে ওই যে বাইরে কাজ করতেছে, কাপড় নামাইতেছে, দেখেন। এটা দেখাও তো, এই বাচ্চা এটা দেখাও। এখানে বরকার যাবতীয় বিপুল সমাহার পেয়ে যাচ্ছেন আপনারা। এই বরকাটা দেখাই দাও, ও এটার পাটটা দেখাও, নিচের পাটটা বরকাটা দেখাই দাও। আয়রন করা আছে না?
না, আয়রন করা তলে আছে।
আয়রনটা আয়রনটা দেখাও। এই দেখেন, এই যে। তো যাদের পাইকারি লাগবে সরাসরি, যাদের পাইকারি লাগবে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, আপনারা সরাসরি অথেন্টিক জায়গা থেকে আপনারা পাইকারি দামে বরকা কেনেন। এটা হচ্ছে বাচ্চা বরকা কালেকশন, ঠিক আছে? বাচ্চা বরকা আমরা তৈরি করতেছি। এই হাতারিটা দেখেন, তারপরে এই যেটা দেখেন, ঠিক আছে? অনেক সুন্দর একটা রেনবো দেখাই দাও, যেটা এটা উপরে রাখো, এটা পুরো সেট। হ্যাঁ, রেনবো, এই যে যেটা লাইনে করতেছে, এই দেখেন। আর এটা বলে অনেকেই অ্যারাবিয়ান বরকা বলে, ঠিক আছে? যেরকম ফিনিশিং, কোয়ালিটি, ওভারলক পাবেন একদম একশোতে একশো, ঠিক আছে? এই দেখেন, এই যে এটা কালার আছে আট থেকে দশটা। এখন যাই দেখি ওর, এই দেখেন, হ্যাঁ অনেকে ছড়িতে আছে। হুম, দেখেন আপনাদের আবার নিয়ে যাচ্ছি যেখানে কাপড়ের রুল নাম নামাচ্ছে, দেখেন এই কাপড়ের রুল নামাচ্ছে, দেখেন। এই দেখেন আজকে প্রায় রুল আসছে, প্রায় একশোর কাছাকাছি রুল আসছে। সবাই বোতাম দিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, সবার দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।